হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। আজকে আলোচনার বিষয় হচ্ছে ডিমের পুষ্টিগুণ সম্পর্কে। ডিম রোগ প্রতিরোধক ও পুষ্টিকর খাবার। ডিমের দুটি অংশ সাদা ও হলুদ। ডিমের সাদা অংশের মধ্যে পানি 88.0%, প্রোটিন বা আমিষ 11.0%, চর্বি 0.2% এবং খনিজ পদার্থ 0.8%। বিভিন্ন খাবার তৈরিতে সহায়ক উপাদান হিসেবে ডিমের সাদা অংশ ব্যবহার করা হয়, যেমন cake, pastry, candy, sponge cake ইত্যাদি। ডিমের হলুদ অংশ বা কুসুমের মধ্যে 48.0% পানি, 17.5% প্রোটিন বা আমিষ, 32.5% চর্বি এবং 2.0% খনিজ পদার্থ আছে। ডিমের কুসুম কোমল ও সহজে হজম হয়। কুসুমের মধ্যে ক্যালসিয়াম, ফসফরাস ও লৌহ আছে। ক্রিমের সঙ্গে ডিমের কুসুম ভালোভাবে মিশে যায় বলে এটা মায়োনিজ, মার্জারিন, আইসক্রিম ও ক্রিম ক্র্যাকার তৈরিতে ব্যবহার হয়। ডিম বেশিক্ষণ সিদ্ধ করলে কুসুমের বাইরের অংশ একটা কালো স্তর পড়ে, যেটা হলো আয়রন সালফাইড। ডিম যেভাবে রান্না হোক না কেন ডিমের পুষ্টিগুণ অবিকৃত থাকে। উপকারিতা: সহজে হজম ও সম্পূর্ণরূপে শোষিত হয় বলে ডিম একটি আদর্শ এবং পুষ্টিকর খাবার। আমরা ম্যাক্সিমাম মানুষই প্রতিদিনের খাবারে ডিম পছন্দ করি এবং অনেকেরই প্রধান খাবার হচ্ছে ডিম। এক নম্বর হচ্ছে শারীরিকভাবে অসুস্থ ব্যক্তি ডিম খেলে পুষ্টি চাহিদা পূরণ হয় এবং আরোগ্য লাভে সহায়তা করে। আমরা এ বিষয়ে কম বেশি জানি যে ডিম আমাদের জন্য কতটা উপকারী, কিন্তু ডিমে কি কি পরিমাণ ভিটামিন আছে এবং কোন কোন রোগের জন্য সেটা আমরা খুব কমই জানি। দুই হচ্ছে ডিমের কুসুম রিউম্যাটিক জ্বরকে প্রশমিত করে। তিন, ডিমে পিউরিন নেই বলে বাতের রোগীরা সহজেই ডিম খেতে পারে। চার, গর্ভবতী মায়েদের প্রতিদিন একটি অথবা দুটি ডিম খাওয়া উচিত, তাহলে ক্যালসিয়ামের ঘাটতি হয় না। তবে যদি কারো উচ্চ রক্তর সমস্যা হয়ে থাকে বা হাই প্রেশার হয়ে থাকে, তাহলে ডিম খাওয়ার ক্ষেত্রে একটু ভেবেচিন্তে খাওয়া উচিত।
৫. শিশুদের দৈহিক বৃদ্ধি, ক্ষয়পূরণ, রোগ প্রতিরোধ ক্ষমতা ও কার্যক্ষমতা বাড়ানোর জন্য ডিম প্রয়োজন। ৬. ডিমের সাদা অংশে আছে অবিমিশ্র প্রোটিন, যা মূলত অ্যালবুমিন। আর রক্তে যখন অ্যালবুমিন কমে যায় তখন ডিমের অ্যালবুমিন বা সাদা অংশ দিয়ে চিকিৎসা করা হয়। ৭. যেসব মহিলারা সপ্তাহে কমপক্ষে ৬টি ডিম খায় তাদের ব্রেস্ট ক্যান্সারের ঝুঁকি ৪০% কমে যায়। ডিমের কুসুমে কোলিন নামক একটি প্রোটিন থাকে যা মস্তিষ্ক গঠনে ভূমিকা রাখে। ৮. ডিমের একটি প্রধান খাদ্য উপাদান ভিটামিন এ। ভিটামিন এ রেটিনায় আলো শুষে নিতে সহায়তা করে, কর্নিয়ার পাশের মেমব্রেনকে রক্ষা করে এবং রাতকানার ঝুঁকি কমায়। মহিলাদের প্রতিদিন ৭০০ মাইক্রোগ্রাম ও পুরুষদের প্রতিদিন ৯০০ মাইক্রোগ্রাম ভিটামিন এ প্রয়োজন। অন্যান্য পুষ্টিগুণ। ডিমের ওপরের খোসার রঙের জন্য পুষ্টিগুণের কোনো তারতম্য হয় না। কাঁচা ডিম রান্না করা ডিমের চেয়ে পুষ্টিকর হলেও ডিম কখনো কাঁচা খাওয়া উচিত নয়। অনেকের ধারণা হাঁসের চেয়ে মুরগির ডিম অধিক পুষ্টিকর। আসলে হাঁসের চেয়ে মুরগির ডিম সুস্বাদু হলেও পুষ্টির দিক দিয়ে উভয় সমান। যদিও ডিমের আবরণ শক্ত, তারপরেও সবসময় জীবাণুমুক্ত নয়। যখন স্যাঁতসেঁতে অপরিষ্কার জায়গায় মুরগি ডিম পাড়ে তখন ডিমের আবরণের সূক্ষ্ম গর্ত দিয়ে জীবাণু প্রবেশ করে, সেজন্য ডিমে রান্নার আগে ভালোভাবে ধুয়ে নিতে হবে। ডিম পুষ্টিকর হলেও ডিমের মধ্যে ভিটামিন সি একেবারেই নেই। রক্তে কোলেস্টেরলের মাত্রা বেশি থাকলে তাদের ডিমের কুসুম না খাওয়াই ভালো। সো সম্মানিত ভিউয়ার্স, অবশ্যই আপনারা এই ভিডিওর মাধ্যমে ডিমের সমস্ত কিছু জানতে পারলেন। আশা করি একটু হলেও উপকৃত হবেন।